প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্রাক তাদের নিজস্ব ওয়েবসাইটে আরেকটি নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, Trainee Community Development Officer Microfinance দাবি পদে। অনেকেই বলে, ভাই, কিভাবে আবেদন করব, অনেকবার আবেদন করি কিন্তু ডাক পাই না। তো আমি বলি, সঠিক ওয়েতে আপনি যদি ঠিকমতো অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই ডাক পাবেন। তো আসুন জেনে নেই এই পদের বিস্তারিত। পদের নাম মাইক্রোফিন্যান্স দাবি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ব্র্যাকের নিজস্ব ওয়েবসাইট থেকে আবেদন করার, সাথে সিভি আপডেট করবেন এবং ব্র্যাকের কেউ পরিচিত থাকলে দুইজন রেফারেন্স দিবেন। এতে আপনার ডাক পাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। এখানকার পরীক্ষা সম্পর্কেও পরবর্তী ভিডিওতে জানানো হবে। দাবি প্রোগ্রামের দায়িত্বগুলো হলো, ১ নম্বরে প্রান্তিক জনগোষ্ঠীকে আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিতকরণের মাধ্যমে উৎপাদন বা সেবামূলক কাজে সহায়তা করা। ২ নম্বরে দারিদ্র্য দূরীকরণের পাশাপাশি সামাজিক ক্ষমতায়নে সহায়তা করা। ৩ নম্বরে সদস্য সংগ্রহ, সঞ্চয়, ঋণ বিতরণ এবং সময় মতো আদায় করা। এগুলো হলো দাবির প্রধান কাজ। যদিও পেশাটা একটু চ্যালেঞ্জিং, তবে লেগে থাকতে পারলে ভবিষ্যতে অবশ্যই ভালো করতে পারবেন আশা করছি। বেতন, শিক্ষানবিশকালে মাসিক বেতন পাবেন ২৩,০০০ টাকা এবং সফলভাবে শিক্ষানবিশকাল শেষ হলে তখন মাসিক বেতন পাবেন ৩২,২৮৭ টাকা। অর্থাৎ চাকরি পার্মানেন্ট হওয়ার পর এই বেতনটা পাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, যাতায়াত ভাড়া ইত্যাদি এরকম। পারফরম্যান্সের ভিত্তিতে incentive, performance bonus, best award ও অন্যান্য সুযোগ সুবিধা থাকবে। এছাড়াও আপনার পারফরম্যান্সের উপর ভিত্তি করে পদোন্নতির সুযোগ আছে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাস্টার্স পাস অথবা সমমান ডিগ্রি। যদিও বিগত সার্কুলারগুলোতে শুধুমাত্র স্নাতক দিয়েই হতো, এখন তারা মাস্টার্স চাচ্ছে। তবে প্রতিটি পরীক্ষায় ন্যূনতম ২ পয়েন্ট থাকতে হবে। অভিজ্ঞতা, মাইক্রোফিন্যান্সে অভিজ্ঞ কর্মী বা বিক্রয় প্রতিনিধি হিসেবে কাজ করেছিলেন। কর্মস্থল ব্র্যাকের মাঠ কার্যালয়, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তবে যারা মোটরসাইকেল চালাতে পারে তাদেরকে প্রাধান্য দেওয়া হবে। যদি ফ্রেশার হয়ে থাকেন তারাও আবেদন করতে পারবেন। আবেদনের সময় কোনো ধরনের মিথ্যা তথ্য দেওয়া যাবে না, তারা অবশ্যই ব্যাকগ্রাউন্ড চেকিং করবে। তাই সবাই সঠিক পদ্ধতিতে আবেদন করুন। ধন্যবাদ। এই চাকরি সম্পর্কে আর কি জানতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।